হ্যালো বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech kashinath ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমরা সাধারণত ফোনে যে lock দিই সেটা আমাদের ফোনের হয় পাসওয়ার্ড lock, না হলে pattern lock. আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাতে চলেছি পিনও নয়, পাসওয়ার্ডও নয়, আপনি যা খুশি আপনার ফোনে lock করতে পারবেন। ধরুন আমরা যে pattern lock সাধারণত ইউজ করি, এরকম এরকম pattern আমাদের সামনে থাকে, তো আমাদের সেই প্যাটার্নের মধ্যে কিন্তু lock ইউজ করতে হয়। ধরুন এরকম lock. আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই যে আমার ফোনটা lock করেছি, আমার ফোনের লকটা দেখুন, এই আমার ফোনের লকটা ওপেন হয়ে যাবে। তো এই রকম ইউনিক lock আপনি আপনার ফোনে খুব সহজ lock সেট করতে পারবেন। তো এরকম lock আপনি আপনার ফোনে কি করে সেট করবেন? ধরুন আপনার ফোনটা যে কেউ হাতে নেবে, lock খোলার চেষ্টা করবে, কিন্তু এরকম ড্রয়িং হবে, কিন্তু সে কিন্তু লকটা খুলতে পারবে না। আপনি ধরুন এরকম একটা গোল দিয়ে দিচ্ছি, দেখুন আমার ফোনের lock কিন্তু বন্ধুরা ওপেন হয়ে গেছে। তো এই রকম ইউনিক lock আপনি আপনার ফোনে কিভাবে লাগাবেন, তো চলুন আজকের ভিডিওতে সেটাই আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এরকম lock সেট করার জন্য আপনাকে সোজা চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এখানে সার্চ অপশনে আপনাকে এসে লিখতে হবে draw lock. Draw lock লিখে সার্চ করে দিন। এখানে সার্চ করার পর এই লকটা দেখুন, অ্যাপসের আইকনটা দেখে রাখুন। এই আইকনটা দেখে আপনাকে অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো এই অ্যাপসটা আমি ইনস্টল করে রেখেছি, আমি অ্যাপসটাকে ওপেন করে রাখব, ওপেন করব। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে অ্যাড গেস্টার দিতে হবে। এখানে আপনি কি অ্যাড করতে চান, আমি এখানে একটা অ্যাড করে দিচ্ছি, ড্র করে দিচ্ছি। এরকম ড্র করবেন। ড্র করার পর আরও আরেকবার ড্র করবেন। ড্র করার পর এখানে একটা পিন নাম্বার আপনাকে সেট করতে হবে। ধরুন কোনো কারণবশত আপনি যে ড্রটা করলেন সেটা আপনার ম্যাচ হলো না, তখন আপনি এই পিন দিয়ে খুলতে পারবেন। তো আমি এখানে একটা পিন নাম্বার সেট করে নিচ্ছি। পিন নাম্বারটা আরও আরেকবার সেট করতে বলছে, সেটাও সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর এখান থেকে এর পারমিশনগুলোকে অ্যালাউ করতে হবে। আমি এখানে পারমিশনটাকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে একটু ব্যাক চলে আসুন। ব্যাক চলে এলাম, আবার একবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আবার কিছু পারমিশন আছে, সেগুলোকে অ্যালাউ করতে হবে। এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর আপনি যে ড্রটা করবেন, ড্রটার কালার কী হবে, তো এখান থেকে আপনি কালার সিলেক্ট করে নিতে পারেন। এখানে কালার চেঞ্জ করে আপনি যা খুশি কালার এখান থেকে করে নিতে পারেন। আমি ধরুন গ্রিনই রেখে দিলাম, আপনি চাইলে রেড রাখতে পারেন, ব্ল্যাক রাখতে পারেন, আপনার ইচ্ছা অনুসারে রেখে নেবেন। এখান থেকে সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে চলে আসুন। এখানে দেখুন ওয়ালপেপার নামে একটা অপশন আছে, এই ওয়ালপেপারে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনি সার্চ করে নিন ব্ল্যাক ওয়ালপেপার।
ব্ল্যাক লিখেই সার্চ করে দিন। ব্ল্যাক লিখে যখন আপনি সার্চ করবেন এরকম আপনার সামনে অনেক ওয়ালপেপার চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো একটা, আমি একটা ওয়ালপেপার এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর সেভ করে নেব। আমাদের সেভ হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, আমি ফোনটা আমার কিন্তু lock করে দিচ্ছি। lock করে দেওয়ার পর আপনার ফোনে এরকম ইন্টারফেসে ফোনটা আপনার সামনে আসবে। আসার পর যে কেউ চেষ্টা করবে এরকম ড্র হতে থাকবে। দেখুন, এবার আমি যেই একটা গোল দেবো, দেখুন আমার ফোনটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো যে কেউ দেখে বন্ধুরা অবাক হতে বাধ্য হবে। আর তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।